এই জায়গাটায় দাঁড়িয়ে একটা সরাসরি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, একটা নতুন রাষ্ট্র কি এবার Bangladesh এর বুকে জন্ম হতে চলেছে?
হুম, হুম। আমি একটা ডকুমেন্টস খুঁজছিলাম। আমার মনে হয় যে নেক্সট প্রোগ্রামে নিশ্চয়ই আমরা সেই ডকুমেন্টস গুলো দেখাতে সক্ষম হব। এটা খুবই ওয়াইডলি শেয়ার্ড হয়েছে অনলাইন স্ফিয়ারে। সেটা হচ্ছে 1970-তেই যখন আপনার ইলেকশন, ওই সময় পাকিস্তানের মানে অবিভক্ত পাকিস্তানে যখন আপনার ইলেকশনটা হচ্ছিল, সেই সময়টাতেই বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আপনার কিন্তু এই আমেরিকা নিক্সন প্রশাসন বারবারই বলেছিল যে সেন্ট মার্টিনে তার একটা বেস করতে চায় এবং বঙ্গবন্ধু রিফিউজ করেছে।
একদম।
সেই সংবাদটা কিন্তু একদম বড় বড় পাতাতে, একদম 8 কলামে পুরো পুরো পাতা জুড়ে সেটা ছাপানো হয়েছে। মানে আমি এই তথ্যটা দিয়ে কেন শুরু করলাম আপনার প্রশ্ন উত্তরে, কারণ হচ্ছে যে একটা দীর্ঘ সময় ধরে তো এই জায়গাতে আমেরিকা বেস করতে চেয়েছে। আপনি এখন আপনি লক্ষ্য করে দেখেন যে এই যে করিডোরের ইস্যুটা এসেছে,
সেখানে তো ঢুকে পড়েছে আমেরিকার নৌসেনা, তো সেখানে ঢুকে পড়েছে অলরেডি সেন্ট মার্টিন দ্বীপে।
এই যে এক্স্যাক্টলি এই যে করিডোর ইস্যু, তারপর নানান ইস্যু যেভাবে এখানে এসে সামনে এসেছে এবং সবার যেভাবে না শব্দটা শুনেছি, সেনাবাহিনী ক্লিয়ারলি নো বলে দিয়েছে নানান ভাবে। So ultimately end of the ডেতে টার্গেটটা কি? টার্গেটটা হচ্ছে Bangladesh এর ভূমিকে তারা ব্যবহার করছে একটা প্রক্সি ওয়ারের জন্য। সেটা যেমন চায়নাকে ঠেকানোর জন্য ওই আরাকান সাইডটাতে একটা আলাদা রাষ্ট্র গঠনের যে প্রয়াস, সেইখানে তাদের শক্তি সেখানে যোগ করবার জন্য, Bangladesh কে ভূমি ব্যবহার করার জন্য।
ঠিক। কোন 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 Bangladesh এর কোন কোন জায়গাটাকে ব্যবহার করা হচ্ছে এই নতুন রাষ্ট্রের জন্য, মানে করতে চাইছে আমেরিকা?
অন্যদিকে পার্বত্য অঞ্চলে নতুন রাষ্ট্রের জন্য Bangladesh এ পার্বত্য চট্টগ্রামের বান্দরবন, খাগড়াছড়ি এই জায়গাগুলোকে ব্যবহার করা হচ্ছে। অন্যদিকে আরাকান আপনার মিয়ানমারের এই অঞ্চলটাকে, নাফ নদীর এই উপকূলটাকে ব্যবহার করা হচ্ছে। আপনাকে একটা তথ্য দেই যেটা গতদিন ধরে Bangladesh এ যেটা খুবই চাঞ্চল্যকর তথ্য, এটা আপনার জানা দরকার। সেটা হচ্ছে প্রায় 45,000 আরাকান আর্মির আপনার ড্রেস উদ্ধার করেছে, তাদের যে সামরিক যেই সেটা Bangladesh এর কয়েকটা গার্মেন্টস ফ্যাক্টরিকে সেটার অর্ডার দেওয়া হয়েছিল, সেগুলো উদ্ধার করা হয়েছিল।
হুম হুম ঠিক।
বলা হচ্ছে এটা কেএনএফ কুকি চিনের, কিন্তু এখন আমরা যে নিউজটা দেখতে পাচ্ছি এটা কুকি চিনের না, এটা হচ্ছে আরাকান আর্মির জন্য।
হুম
কুকি চিনের আর্মির সংখ্যা হচ্ছে 2000-এর মতো।
আচ্ছা।
খুব ঊর্ধ্বে গেলে ধরেন আমি যদি ঊর্ধ্বেও ধরি তাহলে 5000, তাহলে 5000 আর্মির জন্য 50,000 ড্রেস অর্ডার দিবে কিসের জন্য?
হুম ঠিক। মানে এটা আরাকান আর্মির জন্য তলায় তলায় একটা, আচ্ছা, তলায় তলায় একটা প্রচেষ্টা এইভাবেই চলছে।
সো সেটা এবং আরাকান আর্মির সাথে সেই ড্রেসটা মিলেও যায় আরাকান, একদম। তার মানে এই টার্কি থেকে অস্ত্র আসা, আরাকানকে দখল করে চায়নার আবার আমেরিকা থেকে 2 দিন 3 দিন আগে বলা হলো যে চায়না এই অঞ্চলে অস্ত্রের মজুদ বৃদ্ধি করছে, এটা তারা খুবই উদ্বিগ্ন।
কিন্তু এখানে দাঁড়িয়ে তো সব থেকে বড় প্রশ্নটা, আজকে যখন এত কিছু প্রকাশ্যে আমরা যখন আলোচনা করছি, তাহলে তো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি এটা জানেন, সেটা জেনেও কেন তিনি হাত পা গুটিয়ে চুপ করে বসে রয়েছেন?
তার মানে হচ্ছে যে আমেরিকা যখনই কোনো, আমি ধরেন ধরে নিচ্ছি, যুক্তির খাতিরে ধরে নিচ্ছি যে তার অজানা থাকার কথা না, এইভাবে ওয়াইডলি আলোচনা হচ্ছে, কথাবার্তা বলা হচ্ছে।
হুম হুম
তবে হাত পা গুটিয়ে বসে আছেন কিনা আমি অন্তত এটা এখনো বলবো না। আমি জানি না যে সেনাবাহিনীর অবস্থানটা কোন জায়গাতে আছে।
কিন্তু একটা সূত্র মারফত দাদা আমাদের কাছে যে খবর এসেছে, আপনি সেটা বলবেন সত্যি না কতটা কি, যে Bangladesh এর টাকা ঢুকেছে বেশ বড় অঙ্কের, এবং সেই টাকার ভাগ ওয়াকারের কাছেও গেছে, Yunus এর কাছেও গেছে।
সেনাবাহিনীর উপরে
এটা কত দূর সত্য?
আমার জন্য মানে Yunus এর কাছে টাকা ঢোকার, নতুন করে টাকা ঢোকার কিছু নেই। সারা এই যে এখনো জাপানে গেছে, সারা পৃথিবীতেই তার তো এরকম শত শত এনজিওস গুলো আছে। সুতরাং Yunus এর টাকার ব্যাপারটা কিভাবে ঢোকে না ঢোকে এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি।
হ্যাঁ, Yunus জাপানে যাচ্ছেন, সেনাপ্রধান চীনে যাচ্ছেন।
এখন সেনা প্রধানের কাছে টাকা বা এই ইস্যুটাতে আমি স্ট্র্যাটেজিগত কারণে আমি আসলে কোনো ধরনের মন্তব্য করা থেকে নিজেকে বিরত রাখবো। তবে আমি বিশ্বাস করি যে Bangladesh সেনাবাহিনী Bangladesh এর সার্বভৌমত্বের প্রতি অবিচল এবং Bangladesh এর বিরুদ্ধে যত রকমের ষড়যন্ত্র হচ্ছে, যা হচ্ছে, তারা সেটা রুখে দেবে এবং এটাই আমি বিশ্বাস করতে চাই।
কিন্তু জানেন তো, নীরবতা এক কথায়, নীরবতা যেমন এক কথায় আপনি উত্তর দিলেন না, তেমনি নীরবতা কিন্তু সম্মতিরও লক্ষণ হিসেবে ধরে নেওয়া হয়। যাই হোক, আমি পরের যে প্রসঙ্গটায় আসতে চাইবো আপনার কাছে, যে এই যে একটা নাটক চলছিল যে Yunus কে সরিয়ে দিয়ে যে কোনো মুহূর্তে ওয়াকার তিনি ক্ষমতা দখল করে নিতে পারেন, এবং তারপরে যেটা জানা গেছে সূত্র মারফত যে পুরোটাই নাকি নাটক এবং দুজনে নাকি হাতে হাত মিলিয়ে একসঙ্গেই কাজগুলো করছেন। আসলে এই যে করিডর তৈরি করা বা এই যে আমেরিকার সেনার Bangladesh এ আসা, এই সব কিছুতে নাকি ওয়াকারের সম্মতি রয়েছে।
দেখেন, আপনি যেটা বললেন যে নীরবতা সম্মতির লক্ষণ না, আমি এই ক্ষেত্রে মনে করি যে আমি যেহেতু ভেরিফাইড না, আমি নিশ্চিত নই, ফলে আমি এখান থেকে চুপ থেকেছি। কারণ আমি নিশ্চিত হলেই আমি সাধারণত মন্তব্য করি, আপনি জানেন সেই কথা। আর একত্রে কাজ করার কথা যেটা বলছেন যে দেখেন, সাম্প্রতিক সময় সেনাবাহিনীর যে অবস্থান এবং দৃঢ় অবস্থান, সেই জায়গাতে আমি যথেষ্ট একটু কনফিডেন্ট, যেটা হচ্ছে সেনাবাহিনী Bangladesh এর বুক চিরে কোথাও করিডোর হতে দেবে না, নাম্বার ওয়ান।
হুম হুম
দ্বিতীয়ত, Bangladesh এর মাটি যাতে ভারতের বিরুদ্ধে ব্যবহার করা না হয় এবং ভারতের সাথে যে প্রক্সি ওয়ারের কথা আমরা বারবার বলছি সেটি যাতে সফল না হতে পারে, এবং সেই ব্যাপারেও আমি খুবই আস্থা রাখতে চাই।
হুম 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 হ্যাঁ
সেনাবাহিনী Bangladesh এর সার্বভৌমত্বের প্রতীক এবং সারা পৃথিবীরই সেনাবাহিনী তার নিজ নিজ দেশের সার্বভৌমত্বের প্রতীক।
হুম।
ওয়াকারের উপরে কি মানে ওয়াকারুজ্জামানের উপর আমার আস্থা রাখার একটা বড় কারণ হচ্ছে যে তার তরফ থেকে কিন্তু পরিষ্কার করে এটা বলা হয়েছে। এরপর আমরা লক্ষ্য করেছি তার সাথে অমুক নেতা দেখা করছে, জামাতের নেতা দেখা করছে, বিএনপি নেতা দেখা করছে। এতে অ্যাপারেন্টলি মনে হতে পারে যে আবার নতুন করে কোনো ধরনের কিছু হচ্ছে কিনা। আমার কাছে মনে হয় যে তাকে একটা কনভিন্স করবার প্রক্রিয়া চলছে, তাকে বোঝানোর একটা প্রক্রিয়া চলছে। কিন্তু আমি এটা এখন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত বিশ্বাস করি, আমি জানি না সামনের সময় কি হবে, আজকের দিন পর্যন্ত আমি বিশ্বাস করি যে Bangladesh সেনাবাহিনী নিশ্চয়ই Bangladesh এর ভূখণ্ডকে ভাঙতে দেবে না, সেখানে সার্বভৌমত্বের কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হয় বা হুমকি সেটাকে রুখে দেবে, এটা আমি বিশ্বাস করতে চাই।
আচ্ছা, সাধারণ মানুষের কাছে সেনাপ্রধানের গ্রহণযোগ্যতা কি এখনো অটুট রয়েছে?
একেবারেই ভেঙে পড়েছিল, to be honest with you. একেবারেই সাধারণ মানুষ তার উপর আস্থা হারিয়েছে, নানানভাবে নানান বিরূপ মন্তব্য করেছে। আমি এই প্রোগ্রামে এসে কত কিছু বলেছি 5ই অগস্টের পরে, বিশেষ করে 5ই ফেব্রুয়ারি যখন ঐতিহাসিক 32 নম্বর ভাঙলো তারপরে। কিন্তু সাম্প্রতিক সময় তারা করিডোর ইস্যুতে যে স্ট্যান্ড নিয়েছে এবং ইলেকশনের ক্ষেত্রে যে স্ট্রিক্ট মন্তব্য করেছে, এই দুটো ঘটনা বা এই সাম্প্রতিক সময় বিশেষ করে 23শে মার্চ এবং এই সপ্তাহখানেক আগের ঘটনা সাধারণ মানুষের মনে একটা আশার সঞ্চার
বেশ, আমি এই সপ্তাহখানেক আগের আশার সঞ্চার করেছে আপনি যেটা বলছেন, আমি সেটা ধরেই বলি।
না, এবং এটাও জেনে রাখেন আপনি, হ্যাঁ,
গত শুক্রবার দিন দাদা আমরা দেখেছিলাম যে Yunus যাতে বাড়ি থেকে বেরোতে না পারেন তার বাড়ি ঘিরে দেওয়া হয়েছে, এয়ারপোর্টেও প্রচুর সেনা নামিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তারপর তো তিনি জাপান চলে গেলেন। কিভাবে সেটা সম্ভব হলো? ঢাকা থেকে উড়লো Bangladesh এর একটা বিমান এবং সেটা জাপানে গেল, কিভাবে সেটা গেল?
তার বাড়ি ঘিরে রাখা হয়েছে, I am not quite sure about it, কিন্তু তার বাসার সামনে যে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে, that's true. সেটা নানান কারণে হতে পারে। আপনি জানেন যে সাম্প্রতিক সময় যে টোকাইগুলো তারা নানান ধরনের দাবি দাওয়া নিয়ে ঝামেলা করছে, অ্যাটাক করছে, যমুনার সামনে এসেছে সম্ভবত সে কারণে। এবং এর মধ্যে আমরা আরেকটা কথা শুনেছি যে রাষ্ট্রপতিকে বাধ্য করা হবে নেমে যাওয়ার জন্য, জুলাই সংবিধি বলে আরেকটা বিষয় আছে, এবং সবকিছু মিলে Bangladesh এর সেনা রাস্তাতে সংখ্যা বেড়েছে, কনভয়ের সংখ্যা বেড়েছে, সেটা একটা হতে পারে। বাট আমি এখনো পর্যন্ত এটা আনভেরিফাইড আমি বলবো যে তাকে অন্তরীণ করা হয়েছে, এই ধরনের কোনো তথ্য যদি এসেও থাকে এখনো পর্যন্ত আমি আসলে not affirmative, এই ব্যাপারে আমি পজিটিভ বলবো না যে ইয়েস।